ধলাই ত্রিপুরা জেলা কমলপুরে সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত বাসন্তী পুজোর আরাধনা। আজ বাসন্তী পুজোর মহাষ্টমী। ধলাই ত্রিপুরা জেলা কমলপুর বাইপাস সড়কের শ্যামা প্রসাদের মূর্তির নিকট সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত বাসন্তী পুজোর আয়োজন করা হয়েছে। আজ মহাষ্টমী উপলক্ষে সামাজিক দায়বদ্ধতা হিসেবে মহিলারা স্বেচ্ছায় এক রক্তদান শিবিরের মহতি উদ্যোগ নিয়েছেন। এবছর তাদের পুজো চোদ্দ বছর অতিক্রম করেছে। মহাষ্টমীতে সকল ভক্তদের মধ্যে অন্নভোগ প্রসাদ বিতরণ করা হয়েছে। বুধবার মহানবমী উপলক্ষে সকল ভক্তদের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে। তাছাড়া প্রতিদিন সন্ধ্যায় বাসন্তী পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন পুজো উদ্যোক্তা শাশ্বতী ধর।
এবার আমরা আরও রক্তদান শিবির আর অনেকবার করছি, এবার ওইখানে রক্তদান শিবির চলছে। তারপর আমরা মহাপ্রসাদের আয়োজন করি, নবমীর দিন খিচুড়ির আয়োজন হয়। আমরা পাড়ার সকল মহিলারা মিলে আমরা খুব আনন্দ সহকারে আমরা এখানে পূজার কাজ করি। সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, অর্কেস্ট্রা হয়। আমার বোনরা আছে, ওরা জিজ্ঞাসা করেন, ওরা কইব তোমরা কো সব।